আপনার চ্যানেলে কি একটি ওয়ার্নিং স্ট্রাইক আছে? আপনার কোনো একটি ভুলের কারণে আপনার চ্যানেলে ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছে। এখন আপনি চাইতেছেন এই ওয়ার্নিং স্ট্রাইকটা রিমুভ করার জন্য। তাহলে আসুন আমরা আজকে জানবো কিভাবে এই ওয়ার্নিং স্ট্রাইক চ্যানেল থেকে রিমুভ করতে হয়। তাহলে চলুন একদম শুরু থেকে ধাপে ধাপে দেখে নেই কিভাবে এই ওয়ার্নিং স্ট্রাইক রিমুভ করবেন। আচ্ছা, চ্যানেল থেকে ওয়ার্নিং স্ট্রাইক রিমুভ করার জন্য আমরা চলে এসেছি আমাদের যে studio dot YouTube dot com website আছে, এখানে ডেস্কটপ ভার্সন করে নিয়েছি এবং এটা কিন্তু ব্রাউজার দিয়ে করতে হবে মূলত। তো এখানে হচ্ছে আসার পরে আমরা দেখতে পাচ্ছি উপরে কিন্তু আমাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, যে আমাদেরকে বলতেছে যে আমাদের চ্যানেলে একটি ওয়ার্নিং স্ট্রাইক আছে যেটা আমাদের রিমুভ করতে হবে, এবং সেটা কিন্তু যদি আমরা এখানে বলছে যে আমাদেরকে কিছু কোশ্চেন করা হবে, কোশ্চেনের অ্যান্সারগুলো সঠিকভাবে দিতে পারি তাহলে নব্বই দিনের মধ্যেই কিন্তু আমাদের যে ওয়ার্নিং স্ট্রাইকটা সেটা কিন্তু রিমুভ হবে চ্যানেল থেকে। উপরে কিন্তু একটা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো এই স্ট্রাইকটা কি কারণে দিছিল, এই স্ট্রাইকটা আমি হচ্ছে ইচ্ছা করে আমার চ্যানেলে নিয়েছি, তো আপনাদেরকে একটা ভিডিও করে দেখানোর জন্য। সেই খাতিরে আমি হচ্ছে একটা এমন ভিডিও করি যেটার কারণে আমার চ্যানেলে স্ট্রাইকটা পড়ে, ওয়ার্নিং স্ট্রাইকটা পড়ে। তো আমি হচ্ছে ক্যাপকাটের যে প্রো ভার্সনটা সেটা হচ্ছে সরাসরি আপনাদেরকে দেখাতে চাইছিলাম যে কিভাবে ডাউনলোড করতে হয়। আমি জানি যে এই ধরনের ভিডিও কিন্তু যদি চ্যানেলে দেওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলে স্ট্রাইক পড়ে। ক্যাপকাট, তারপর হচ্ছে কাইন মাস্টার, এগুলো যদি আপনি সরাসরি এগুলো প্রো ভার্সন ওয়াটারমার্ক ছাড়া যদি অ্যাপস আপনি শেয়ার করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে স্ট্রাইক পড়বে। আচ্ছা, তো এখানে আমার চ্যানেলে কিন্তু ওয়ার্নিং স্ট্রাইকটা পড়ছে এই কারণেই ক্যাপকাটের আমি হচ্ছে প্রো ভার্সনটা ডাউনলোড করে দেখানোর চেষ্টা করছিলাম এবং যার কারণে কিন্তু স্ট্রাইকটা পড়ছে। তো এখানে ওয়ার্নিংটা রিমুভ করার জন্য আমরা যে ওয়ার্নিং লেখা আছে এই ওয়ার্নিং লেখাতে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের হচ্ছে এখানে যে ওয়ার্নিং স্ট্রাইকটা সেটা কিন্তু গত মাসের মানে আগস্ট মাসের এগারো তারিখে হচ্ছে আমাদের চ্যানেলে দিছিল। কি কারণে দিছে, আমরা হচ্ছে ক্যাপকাট প্রো ফ্রিতে ডাউনলোড করার যে প্রসেসটা সেটা দেখিয়েছিলাম এবং যার কারণে কিন্তু আমাদেরকে ওয়ার্নিংটা দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে আমরা এখন রিমুভ করব। রিমুভ করার জন্য এখান থেকে আমরা টেক অ্যাকশন যে লেখাটা আছে এই টেক অ্যাকশনে ক্লিক করব। আচ্ছা, টেক অ্যাকশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের যে ভিডিওটা সেটা এখানে শো করবে। তো আমরা এখান থেকে ভিডিওটা প্লে করার দরকার নেই, আমি একটা শর্ট ভিডিও আকারে দিয়েছিলাম, এটা এখানে শো করতেছে। ছাপ্পান্ন সেকেন্ডের একটা শর্ট ভিডিও ছিল এবং এখানে কি কারণে হচ্ছে স্ট্রাইকটা দেওয়া হয়েছে সেটা বলতেছে যে harmful or dangerous content policy, এই পলিসির আন্ডারে পড়ছে, যার কারণে হচ্ছে আমাদের এখানে স্ট্রাইকটা দিচ্ছে চ্যানেলে। তো এটা রিমুভ করার জন্য এখন আপনি এইখানটা ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাকে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রাইক ওয়ার্নিং স্ট্রাইক চ্যানেলে পড়লে আসলে কি কি হয় না হয় এখানে কিন্তু লেখা আছে। এটা নিয়ে পরবর্তীতে কোনো সময় ডিসকাশন করবো আপনাকে যে আসলে কি কারণে চ্যানেলে আপনার স্ট্রাইক পড়ে এবং কি কারণে পড়ে, মানে কি কি করলে আপনার চ্যানেলটা সেভ থাকবে, স্ট্রাইক পড়বে না, সেটা পরবর্তী কোনো ভিডিও দেখাবো। এখান থেকে আপনারা নিচে দিকে দেখতে পাচ্ছেন টেক অ্যাকশন নামে একটা বাটন, এই টেক অ্যাকশন আপনাকে ক্লিক করতে হবে। এখন এখানে আমাদেরকে হচ্ছে একটা ট্রেনিং সেন্টার হচ্ছে তাদের একটা ট্রেনিং সেন্টার দেওয়া হবে, যেখানে হচ্ছে আমাদেরকে ট্রেনিং নিতে হবে যে আসলে আমরা এই ভুলটা করছি, এই ভুলটার জন্য হচ্ছে আমরা একটা ট্রেনিং নিব, যে ট্রেনিং করার পরে কিন্তু আমাদের নব্বই দিন পর চ্যানেল থেকে স্ট্রাইকটা রিমুভ করা হবে। তা আপনি চাইলে এখান থেকে আপিল করতে পারেন। আপনি যদি এমন কোনো ভিডিও আপলোড করে থাকেন যেটার কারণে আপনাকে স্ট্রাইক দিয়ে থাকে, কিন্তু আসলে আপনার মনে হচ্ছে যে ভিডিওটা আপনার ইউটিউবের রুলসের মধ্যে আছে, রুলসের আপনি ভঙ্গ করেন না, কোনো রুলস ভঙ্গ করেন নাই, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে আপিল করতে পারেন। তো আমি যেহেতু রুলস ভঙ্গ করছি, আমারটা আসলে রুলসের বাইরে গেছে, যার কারণে আমি এখান থেকে আপিল করবো না। আমি এখান থেকে টেক ট্রেনিং যে লেখাটা আছে এই টেক ট্রেনিং এ ক্লিক করব। এখন আমাদেরকে কিছু কোশ্চেন করা হবে, যে কোশ্চেনগুলোর উত্তর দিতে হবে। এখন অনেকে বলতে পারেন যে কোশ্চেনগুলো যে করতেছে এটার উত্তর আপনি কিভাবে দিবেন। তো উত্তর আপনি এখান থেকে আপনাকে দেওয়া, উত্তরটা দেওয়া আসলে খুবই সোজা। আপনি এখান থেকে যদি ভুল উত্তর দেন তাহলে সেটাও কিন্তু আপনি আবার সঠিক করে দিতে পারবেন। এখানে আপনাকে চান্স দেওয়া হবে, আপনি যদি উত্তরটা ভুল দেন তাহলে সেটা আবার সঠিক করে দেওয়ার চান্স আছে। তো এখান থেকে যার কারণে আপনার কোনো সমস্যা নেই, আপনি এখান থেকে উত্তর ভুল হোক বা আপনার সঠিক হোক, আপনি এখান থেকে দুই তিনবার চান্স পাবেন দেওয়া। তো এখান থেকে আমরা তারপর কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে একটা প্রশ্ন করা হয়েছে, আমরা প্রশ্নটা পড়লাম না যে কি করছে না করছে। আমাদের এখান থেকে দুইটা বাটন দেওয়া হয়েছে, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো, ঠিক আছে। তো আমরা এখান থেকে যদি প্রথমটা দেই, দিয়ে চেক দেই, তাহলে দেখবো যে আমরা উত্তরটা ঠিক আছে কিনা। না, উত্তরটা আমাদের ঠিক হয়নি। তো আমরা এখান থেকে আবার ট্রাই এখানে ক্লিক করে যে দুই নম্বরটা অ্যান্সারটা আছে আমরা দুই নম্বরটা দিয়ে চেকে ক্লিক করবো। চেকে ক্লিক করে তারপর দেখুন উত্তরটা এখন সঠিক হয়েছে। ঠিক এভাবে করে উত্তরটা আপনাকে দিতে হবে। আপনি যদি উত্তরটা প্রথমে ভুল দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে আরেকবার চান্স দেওয়া হবে আপনার উত্তরটা সঠিকভাবে দেওয়ার জন্য। এটা দেওয়ার পরে আমরা আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার একটা প্রশ্ন করছে, তো আমরা প্রশ্নটা দেখবো না, আমরা এখান থেকে উত্তরটা দেবো। আমরা এখান থেকে আবার ইএস এ ক্লিক করে চেকে ক্লিক করবো যে আসলে উত্তরটা ঠিক আছে কিনা। এখন উত্তরটা আমাদের ঠিক হয়নি, তো আমরা এখান থেকে আবার নোতে ক্লিক করে চেকে দিয়ে দিব। চেকে দেওয়ার পর দেখুন আমাদের এখানে উত্তরটা কিন্তু আবার সঠিক হয়ে গেছে। এখন সেম আমরা আবার নেক্সটে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে এবার নোতে আগে ক্লিক করে দেখবো আসলে উত্তরটা ঠিক হয় কিনা। নোতে ক্লিক করলাম, তো হ্যাঁ নোতে ক্লিক করে দেওয়ার পর দেখতেছি আসলে উত্তরটা সঠিক হয়েছে। আমরা এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব এবং এখান থেকে আবার আমরা হচ্ছে কি করব, নোতে ক্লিক করে দেখবো যে সঠিক উত্তর দিতেছি কিনা। হ্যাঁ নোতে ক্লিক করে দেওয়ার পর দেখতেছি এখান থেকে উত্তরটা আসলে সঠিক হয়েছে। আমরা এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে এখন আপনাকে কিন্তু সাতটা প্রশ্ন দেওয়া হবে এবং পনেরো মিনিট সময় দেওয়া হবে। পনেরো মিনিটের ভিতরে কিন্তু আপনাকে হচ্ছে এগুলো ফিল আপ করতে হবে। তো এখন আবার পাঁচ নম্বর প্রশ্ন চলতেছে, তো আমি এখান থেকে ইএস এ ক্লিক করে চেকে ক্লিক করলাম। তখন উত্তরটা কিন্তু ভুল হয়েছে, আমাদের এখান থেকে নো হবে উত্তরটা এবং এখান থেকে নো দিয়ে চেক দিয়ে দিলাম, উত্তর সঠিক হয়েছে। আবার আমরা নেক্সটে ক্লিক করলাম। এটা হচ্ছে আপনার ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন এখান থেকে আমরা প্রথম এখানে দেখুন চারটা উত্তর দিচ্ছে, ঠিক আছে, মানে চারটা আপনার হচ্ছে এখানে কোশ্চেন দিছে যে এই চারটার মধ্যে যে কোনো একটা উত্তর হবে, চারটা পয়েন্ট দিছে। তা আমরা প্রথমটা দিয়ে দেখবো আসলে প্রথমটা উত্তরটা সঠিক হয় কিনা। দেখতেছি না প্রথমটা উত্তর সঠিকটা, আমরা এখান থেকে আবার দ্বিতীয়টা ক্লিক করে দেখবো যে সঠিক কিনা। সেভাবে করে আমরা প্রতিটা দেখবো যে দ্বিতীয়টা কিন্তু সঠিক হয়নি, তো এখানে আমরা তৃতীয়টা দেখবো। আমরা যতবার ভুল করবো ততবার কিন্তু আমাদের এখানে সংশোধন করার তারা হচ্ছে অপশন দিয়ে দিয়েছে। এখন এখানে দেখুন তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর এবং এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করে তারপর এই যে লাস্ট কোশ্চেন সাত নাম্বার কোশ্চেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন সাত নাম্বার কোশ্চেন। তো এখান থেকে আমরা সেম উপরে এক নাম্বারটা দিয়ে দেখবো উত্তর সঠিক হয় কিনা। এক নাম্বারটা সঠিক নয়, আমরা তারপর দুই নম্বর দিয়ে দেখবো সঠিক হয় কিনা। তো এখান থেকে দুই নম্বরটাও কিন্তু সঠিক হচ্ছে না, ঠিক আছে।
দুই নম্বরটা সঠিক হচ্ছে না। তো এখানে কি বলতেছে you almost দেয়ার, ঠিক আছে, অ্যান্সার টু is correct. তো আচ্ছা, এখানে উত্তরটা দুইটা হবে, তো আমরা অ্যান্সার টু ও দিলাম, অ্যান্সার থ্রিও দিলাম, দিয়ে দেখুন চেক দিই, তো এখন ঠিক আছে দুই। এখানে দেখুন উত্তর কিন্তু দুইটাই হবে। এখানে এই যে আপনার যে প্রশ্নটা করছে প্রশ্নের উত্তর এখানে দুইটা হবে, চারটার ভিতরে দুইটা উত্তর হবে তারা কিন্তু বলে দিচ্ছে। এবং এখানে দুই নম্বরটা এবং চার নম্বরটা হচ্ছে সঠিক উত্তর। দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করে তারপর এখন দেখুন আমার এখানে তারা বলতেছে ডিসেম্বরের এক তারিখ দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু আমার যে ওয়ার্নিং স্ট্রাইকটা সেটা চ্যানেল থেকে রিমুভ করে দেওয়া হবে। এবং পরবর্তীতে যদি আমি কোনো আবার এই যে হার্মফুল অর ডেঞ্জারাস জাতীয় কোনো পলিসির আন্ডারে কোনো কিছু আপলোড করি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে কোনো প্রকার ওয়ার্নিং দেওয়া হবে না, সরাসরি চ্যানেলে স্ট্রাইক দেওয়া হবে, একদম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া হবে, কোনো প্রকার ওয়ার্নিং দেওয়া হবে না, সরাসরি স্ট্রাইক দেওয়া হবে। আর সরাসরি স্ট্রাইক করলে চ্যানেলে কি হয় সেটা তার কম বেশি সবাই জানেন, যারা জানেন না তাদের জন্য অবশ্যই একটা ভিডিও এ নিয়ে আমি ইনশাল্লাহ দিয়ে দিব। তো এখান থেকে বাকি প্রসেস শেষ। তারপর আমরা এখান থেকে ক্লোজ ট্রেনিং এ ক্লিক করে দেবো। আমাদের এখান থেকে ট্রেনিংটা কমপ্লিট, আমরা এখান থেকে ক্লোজে ক্লিক করে দিব এবং এখান থেকে হচ্ছে আমরা লিভ দিয়ে দিব। ব্যাস, আমাদের এখান থেকে স্ট্রাইকটা নব্বই দিন পর রিমুভ হচ্ছে। ডিসেম্বরের এক তারিখ কিন্তু আমাদের এখান থেকে যে ওয়ার্নিং স্ট্রাইকটা সেটা রিমুভ হয়ে যাবে। ঠিক এভাবে করে চ্যানেল থেকে কিন্তু আপনারা হচ্ছে ওয়ার্নিং স্ট্রাইকটা রিমুভ করতে পারবেন।